আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে রাজধানী চায়ে স্বাগতম। আমি মোহাম্মদ আব্দুল হামিদ, কাজ করি চা পাতা নিয়ে। আজকে আমি কথা বলবো যেসব নতুন ভাইরা চা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু চিন্তা ভাবনা আছেন কোন কোয়ালিটি নিয়ে কাজ করলে আপনি সহজে মার্কেটটা ডেভেলপ করতে পারবেন বা মার্কেটে আপনি সহজেই বিক্রয় বাড়াইতে পারবেন, তাদেরকে বলি আপনারা রাজধানীর সাথে কাজ করলে সর্বপ্রথম গুরুত্ব দিবেন রাজধানীর যে হাই কোয়ালিটি চাগুলো আছে বা রাজধানীর যে ভালো মানের কোয়ালিটিগুলো আছে এগুলা নিয়ে আপনারা ট্রাই করবেন। রাজধানীতে বিভিন্ন কোয়ালিটির এবং বিভিন্ন গ্রেডের বিভিন্ন দামের বিভিন্ন ধরনের চা পাতা আছে। তার মধ্যে সবচেয়ে বেস্ট হচ্ছে রাজধানী গোল্ড। রাজধানী গোল্ড সাধারণত 4 ধরনের হয়ে থাকে। রাজধানী গোল্ড বিওপি বা রাজধানী gold medium, রাজধানী gold CD, রাজধানী gold dust, রাজধানী গোল্ড আরবি। আমি আজকে এই 4টা কোয়ালিটি নিয়ে আপনাদের কাছে একেবারে ক্লিয়ার করতে চেষ্টা করব রাজধানী গোল্ড চায়ের কোয়ালিটি কেমন হতে পারে। যারা সর্বোচ্চ লিগার স্থায়িত্ব চাচ্ছেন, 5 থেকে 6 ঘন্টা যারা লিগার গ্যারান্টি চাচ্ছেন, আপনারা অবশ্যই রাজধানী গোল্ডটা নেবেন। কারণ রাজধানী গোল্ডের কোয়ালিটি গ্যারান্টি আপনার 100%, যেটা যতক্ষণ পর্যন্ত কেতলিতে পানি থাকবে এতক্ষণ পর্যন্ত আপনার লিগার গ্যারান্টি থাকবে। তো আপনারা যারা নতুন ভাইয়েরা, তো যেসব নতুন ভাইরা চা ব্যবসা করতেছেন আপনারা অবশ্যই রাজধানী গোল্ডটা নিয়ে কাজ করেন। তাছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন কোয়ালিটি আছে, মধ্য রেঞ্জের আছে, কম দামি চা আছে অ্যাভেলেবেল, আপনারা আমাদের বিভিন্ন ভিডিওতে দেখতেছেন বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, এগুলো আপনি পাশাপাশি রাখতে পারেন। কিন্তু আপনাকে টার্গেট নিতে হবে যে আপনি রাজধানী গোল্ড বা ভালো কোয়ালিটি চাটা নিয়ে আপনি আগাইতে পারলে মার্কেটে আপনি সফল হবেন। ডাস্ট সিডি সাধারণত এক চামচে 3 কাপ চা হতেই হবে। সর্বোচ্চ কষ, গলা আটকে যাওয়ার মতন কষ এবং কুচকুচে কালো লিগা, এর তিনটে উপাদান কিন্তু আপনি আমাদের গোল্ড সিডিতে পাবেন। রাজধানী গোল্ড সিডিতে আপনি কিন্তু এই তিনটে উপাদান পাবেন। যে এক নম্বর হচ্ছে কুচকুচে কালো লিগার, গলা আটকে যাওয়ার মতন কষ, এক চামচে 3 কাপ চা। সেই সাথে ডাস্টটাও সেম, এক চামচে আপনার 3 কাপ চা হবে, গাঢ় লাল লিগার হবে এবং সর্বোচ্চ কষ হবে। আর অনেক জায়গায় আছে ডুবা চাগুলা চলে, যেগুলো আপনারা ইনস্ট্যান্ট কাপে দেওয়ার সাথে সাথে ডুবে যেতে হয় বা ইনস্ট্যান্ট ডুবতে হয়। আপনাদের জন্য রাজধানী গোল্ড আরডিটাই বেস্ট, কারণ এটা সর্বোচ্চ 2 সেকেন্ডের মধ্যে আপনার এই চাটা ডুবে যাবে। সর্বোপরি আমি এই কথাটা বলতে চাচ্ছি, যারা নতুন উদ্যোক্তা ভাইরা চা ব্যবসা করেন এবং করতে চাচ্ছেন, আপনারা রাজধানী গোল্ডা নিয়ে কাজ করেন এবং মার্কেটে দাপটের সাথে কাজ করতে পারবেন। কেন? এই চারটা কোয়ালিটি আমাদের সর্বোচ্চ হাই কোয়ালিটি, যেটা আপনি মার্কেটে 100% কোয়ালিটি গ্যারান্টি দিতে পারবেন। তো আপনারা যারা নতুন চা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কল দিবেন। সেই সাথে যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।